আয়মনের পাশে কুসুম, কিন্তু শ্বশুরবাড়িতে শুরু হলো অপমানের আগুন। হ্যালো বন্ধুরা, কুসুম ধারাবাহিকে আজকের পরবর্তী আপনারা দেখতে পারবেন কুসুম আয়মানের হাত ধরে শ্বশুরবাড়িতে পা রাখে, কিন্তু তাকে দেখে কেউ খুশি নয়। শাশুড়ির চোখমুখে বিরক্তি, কুমুদিনীর মুখেও সন্দেহ। ওদিকে দেখা গিয়েছে শাশুড়ির অপমান। গৃহপ্রবেশের নীতি চলার সময় শাশুড়ি বলে, এই মেয়ের মুখটা কিভাবে দেখা হলো আজ সকালে? একটু পর রান্নাঘরে গ্লাস ভেঙে গেলে দোষটাও চাপানো হয়, তাও আবার কুসুমের ঘাড়ে। এদিকে কুসুমদিনীর ষড়যন্ত্র। কুসুমদিনী মনে করে কুসুম ইচ্ছে করে আয়মানকে বিয়ে করেছে, সে অন্যদের উস্কে দিতে শুরু করে। অন্যদিকে দেখা গিয়েছে আয়মনের স্পষ্ট বার্তা। সব শুনে আয়মান বলে ওঠে, ওকে কেউ অপমান করলে সেটা আমাকেও অপমান করা হবে। এরপরে দেখা গিয়েছে কুসুমের নীরব প্রতিজ্ঞা। কুসুম আজ কিছু বলে না, কিন্তু তার চোখে বলছে সে লড়বে এবং কি সম্মানও ছিনিয়ে আনবে। তবে আজকের পর্বের হার্ড টপিক বার্তা হলো, আজকের পর্বে দেখা গেল বিয়ে কুসুমের জীবনে নতুন শান্তি নয়, নতুন সংগ্রাম শুরু। আর আয়ুষ্মান কি সত্যি ওর পাশে থাকবে? এই প্রশ্ন উত্তর মিলবে পরবর্তী পর্বগুলোতে।